হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। দুই দিন আমি ব্লগ দিতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল তার জন্য। তো আজকে ভাবলাম ব্লগ দিই, জানি না কালকে আবার শ্যুট করতে পারবো কি না। তো এখানে সকাল সকাল স্নান হয়ে গেছে, ঠাকুরের বাসনও ধোয়া হয়ে গেছে। আর এখানে বেশ কিছু ফুল আমি আজকে পেয়েছি, বাগানে তুলতে গেছিলাম। কারণ আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠলাম তখন দেখলাম মানে ফুলগুলো রয়েছে। তো আমি বাড়ির সব কাজ টাজ করে স্নান টান করে তারপরে আমি ফুলগুলো তুলতে গেলাম। তো যাই হোক, ফুল তুলে নিয়ে এসেছি। এখানে নীলকণ্ঠ ফুল পেয়েছি, সাদা ফুল পেয়েছি, জবা ফুল পেয়েছি, তুলসী পাতা। তো এগুলো দিয়েই আজকে গোপাল সোনাকে সেবা দেবো। তো চলো ব্লগটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো শুভ সকাল গোপাল সোনা। গোপাল সোনাকে আজকে ওঠাবো। তো আমি কিভাবে ওঠাই প্রত্যেক দিন তোমরা সেটা ভিডিওর মধ্যে দেখতে পাও। প্রথমত একটু আদর করে নিয়ে আমি, গোপু সোনা, ও গোপু সোনা উঠে পড়ো, সকাল হয়ে গেছে, কত ঘুমোবে, তুমি কি খাবে না? এরকমভাবে আমি মনে মনে বলি গোপাল সোনাকে। আর গোপাল সোনা মিষ্টি মিষ্টি মুখে দেখো কত সুন্দর করে মানে কি বলবো ঘুমাচ্ছিল আর কি। তো চলো গোপাল সোনাকে এখন আমি একটু জল খাইয়ে দেবো। পাশে যদিও জল রেখে দিই, তো আজকে একটু সকালবেলা উঠে জল খাইয়ে দেবো। তোমরা চাইলে এভাবেও তোমরা ঘুম ভাঙাতে পারো। তো একটু আদর করে দিলাম, আর ও সবথেকে প্রিয় জিনিস যে বাসি সেটা ওর কাছে আমি দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর নোটিফিকেশানটা অল করে দেবে, যাতে মানে ভিডিও যেতে অসুবিধে না হয়। তো চলো বন্ধুরা, ভিডিও তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
তো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করার ছিল। তোমাদের সাথে যেহেতু সব কথাই যখন আমি শেয়ার করি, এটাই বা কেন আমি লুকিয়ে রাখবো। তো তোমাদের সাথে যেটা শেয়ার করব ভেবেছিলাম সেটা হচ্ছে, তোমাদের ভালোবাসায় আজকে আমার মনিটাইজ আমি অন করতে পেরেছি। তবে হ্যাঁ বন্ধুরা, আমি এখনও গুগল অ্যাডসেন্স হাতে পাইনি। যেদিন হাতে পাবো সেদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, কারণ তোমাদের ভালোবাসা না পেলে আমি একদমই এগোতে পারবো না। আর তোমাদের মানে কি বলবো, সাপোর্ট আমার লাগবে। তো তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সেভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো মনিটাইজ অন করেছি, তো এখন জানি না কবে আসবে অ্যাডসেন্স না আসবে, তো তার জন্য তোমরা একটু অপেক্ষা করো, আসলে অবশ্যই তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। তো চলো, গোপাল সোনাকে এখানে সাদা ফুল দিয়ে আমি সাজিয়ে দেবো। আমার সাদা ফুল ভীষণ ভালো লাগে। আর একজন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার এই ফুল দিয়ে যে ডেকোরেশন করো প্রত্যেক দিন, এটা দেখতে খুব ভালো লাগে। তো তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যেহেতু আমার পুজো পাঠ তোমার দেখতে ভালো লাগে। আমি যেহেতু খুব ঘরোয়াভাবে সাধারণভাবে পুজো আজা করি, আমি কিন্তু খুব মন্ত্রতন্ত্র দিয়ে পুজো আজা করতে জানি না এবং কি পারিও না। যতটুকু পারি চেষ্টা করি, কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দেবে। আর যাদের মনে হবে যে এই জায়গাটা ভুল হচ্ছে, আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, আমি তোমাদের মানে কথা মতো ভুলটাকে শোধরানোর চেষ্টা করব। তো গোপাল সোনাকে এখানে পুরোপুরিভাবে সাজিয়ে দিলাম। আর এই গাড়িটা, গোপাল সোনার একটা গাড়ি আনতে হবে, এই গাড়িটা অনেক দিন হয়ে গেছে, পুরনো হয়ে গেছে। তবু মেলা খেলা আমি এখন যাচ্ছি না, কারণ আমাদের এখানে মেলা খেলা এখন আর হয় না। যখন হবে যাব, যখন গোপাল সোনাকে নিয়ে যাব সাথে করে, গোপাল সোনার জন্য একটা আমি মানে গাড়ি হোক খেলনা হোক কিনে নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, ব্লগটা তোমরা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো গোপাল সোনাকে এখন সকালবেলা ঘুম থেকে উঠিয়ে মুখ টুক ধুয়ে একেবারে আমি স্নান করিয়ে দিলাম, কারণ আমার একটু তাড়া আছে, একটু বাইরে যাব, তার জন্য খানিকক্ষণ রেখে দিয়ে আমি স্নান করিয়ে দিলাম। তারপরে গোপাল সোনাকে একেবারে আমি খেতে দিয়ে নেব। তো এই গ্লাসের মধ্যে জল রেখে দিলাম, তুলসী পাতা রেখে দিলাম। এই গ্লাসের জল গোপাল সোনা সারাদিন খাবে। আর আমি এখন খেতে দেবো একটা ছোট্ট থালার মধ্যে। গোপাল সোনার প্রত্যেকটা আলাদা আলাদা বাসন রয়েছে, তোমরা সেটা ব্লগের মধ্যে নিশ্চয়ই বুঝতেই পারো, দেখতেই পাও। আমার প্রত্যেকটা ঠাকুরেরই আলাদা আলাদা বাসন রয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো দেখতে থাকো।
সো বন্ধুরা, গোপাল সোনাকে আমি এখন খাইয়ে দিলাম আর ভোগের আরতিও করে নিলাম। সো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আবার তোমার সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে ঠিক কাল সকাল 12টায়। আপাতত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানে শেষ করলাম বন্ধুরা। রাধে রাধে, টাটা, ভালো থেকো সবাই। আর আমার গোপাল সোনার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে এখন দুই একদিন বাদ বাদ ভিডিও আসবে। আমার শরীরটা একটু খারাপ, মন মেজাজও একটু ভালো নেই, তার জন্য ভিডিও শ্যুট করতে মানে ইচ্ছে হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, এভাবে আমাকে মানে সাপোর্ট করে, এভাবে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, রাধে রাধে, ভালো থেকো সবাই, টাটা।